নজর রাখবো পরবর্তী সংবাদে সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটি রিল ভাইরাল হয়েছে যেখানে এক জনজাতি যুবক রীতিমতো একটি কুকুরকে এবং পেটাচ্ছে এবং তার কার্যত পরবর্তীতে পিটিয়ে খুন করেছে সেই কুকুরটিকে জনজাতি যুবক এমনটাই কিন্তু অভিযোগ উঠে এবং সোশ্যাল নিন্দার বইছিল রীতিমতো সরব হয়েছে প্রধান আসছিল তারপরে কিশোর দেববর্মা অবশ্য তিনি অভিযোগ এবং সাত সকালে তিনি সোশ্যাল মিডিয়াতে সেই পোস্ট করেছেন শুক্রবারই পশ্চিম থানায় তিনি লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন দাবি করেছেন যে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য কি রয়েছে বিস্তারিত সরাসরি চলে যাবো আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত

गुली कर कर मार के वीडियो आ, फ्रीज बना रहा है ये देखकर मुझे भी दुख लगा सबको दुख लगा और मैंने उसके खिलाफ एफ फाइल किया अब बहुत लोग मुझे एफ आई आर मेरे पोस्ट के बाद कह रहे हैं कि आपने कीपरासा का एफ आई फाइल क्यों किया ये तिपरासा के नाम में कलंक है और जो आदमी एक बेजुबान जानवर को मार सकता है वो कल अपने घर में भी अपने औरत लोगों के ऊपर अत्याचार करेगा सबके ऊपर अत्याचार करेगा

बहुत लोगों को स्पेशली फेक अकाउंट्स को मुझे ट्रोल करने में बहुत मजा आता है आप कीजिए लेकिन मेरे दिल के अंदर मुझे लगा कि एक बेजुबान जानवर के ऊपर इतना ख़राब से उसको मारना और एक नहीं कई जानवर के ऊपर मारना उसके ऊपर वीडियो बना के स्प्रेड करना सोशल मीडिया में अगर उसके वो आदमी के खिलाफ मैं एफ आई फाइल नहीं करता तो कल ये और लोगों को भी करता तो मैंने जो मेरे दिल में लगा मैंने किया अगर आपको प्रॉब्लम है तो ये आपका प्रॉब्लम है सेकेंड मैं यहाँ में सच्चाई के रास्ते में जा रहा हूं जो मेरा दिल कहता है ठीक है मैं वो करता हूँ आई सपोर्ट क्रिमिनल्स आई विलोर्ट मर्डर एंटी सोशल एलिमेंट्स अगर आपको लगता है कि आज अगर आप जाति के नाम में एक रेपिस्ट मर्डर और एंटी सोशल एलिमेंट्स को एक पना देंगे तो कल वही आपको आकर खुद मारेगा काटेगा और आपके ऊपर अत्याचार करेगा Think about what I'm saying. This is Bhubagra sending a message to all his supporters and people. Bye. আপনারা শুনলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বক্তব্য ক্রিমিনাল নেভার সাপোর্ট তিনি বক্তব্য রাখলেন সোশ্যাল মিডিয়াতে এবং যাই হোক তিনি এও বললেন যে জনজাতি হোক না কেন সেক্ষেত্রে নামের কলঙ্ক তিনি এমনই কার্যত বিস্ফোরক অভিযোগ তিনি করেছেন এবং একাধিক মন্তব্য রেখেছেন তবে যাই হোক এই গোটা বিষয়কে কেন্দ্র করে নিন্দার ঝড় যখন সর্বত্র উঠছে ঠিক তখনই সরব হয়েছেন কিশোর দেববর্মন তবে বিস্তারিত চলে যাবো আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি দীপ দত্ত রাজীব কি বলবে প্রধান বৈদ্যুতিক কিশোর মানিক দেববর্ম আজকেই তিনি প্রতিপুরা পশ্চিম থানায় অভিযোগ দায়ের করেছেন এবং তার বক্তব্য আছে যে ভাবে একটা প্রাসাদের মধ্যে একটি কুকুকে পিটিয়ে খুন করেছে এই বদর জামাতিয়া সেই জন্য তাকে তার বিরুদ্ধে দোষী তাকে গ্রেফতার করার দাবি জানিয়েছেন এবং কঠোর সাজা দেওয়ার কথা বলেছেন এবং যে অভিযোগপত্রটা তিনি সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন যে এফআইআর যেটা করেছেন সেখানে তিনি নিজে ধারাও লিখে দিয়েছেন যে ভারতীয় ন্যায় সংহিতার তিনশো পঁচিশ নম্বর সেকশন এগারো অর্থাৎ এই ধারাতে তিনি অভিযোগটা করেছেন যেখানে অর্থাৎ এখানে কিন্তু এই এই আইনে কিন্তু কঠোর সাজার ব্যবস্থা আছে তবে সত্যি যে আমরা দেখছি যে এরকম ভাবে একটা রাস্তার পুকুরকে মারা এবং তুমি দেখে থাকবে যে এই দোলের সময় দেখা যায় যে পুকুরের গায়ে রং দেওয়া সেটাও কিন্তু অপরাধ অর্থাৎ আজকে যেটা করেছেন উনি উনি সত্যিই মানে খুব ভালো কাজ করেছেন যে পদ্যুত কিশোর মানিক দেব দেব বর্মা তিনি সত্যিই খুব ভালো কাজ করেছেন যে যারা কুকুরকে কুকুরকে এইভাবে হত্যা করা কুকুরের উপর নির্যাতন করা এটা করাই যায় না তারা হচ্ছে তারও চিখ তাদের উপর এই অত্যাচার করা যায় না তাই আজকে তিনি যে যে ঘটনা ঘটেছে এগারোই মাস তেলিয়া মোড়াতে তো যাই হোক তিনি অভিযোগ করেছেন এবং তিনি দাবি করেছেন যে চিনি এই ঘটনা ঘটিছে একজনের নামই তিনি করেছেন বদল জামাতিয়া জনজাতির লোক এবং তিনি বলেছেন যে ত্রিপুরার কলঙ্ক এবং তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক এবং এই অভিযোগ পাওয়ার পর নিশ্চয়ই পুলিশ তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে কারণ সকালেই তিনি অভিযোগটা করেছেন দেখা যাক পুলিশ কি ব্যবস্থা নেয় কারণ আইনে ব্যবস্থা নেওয়ার প্রভিশন আছে এবং বারবার করে প্রচারও করা হয় যে এই ধরনের অ্যানিমেল বোর্ড থেকে যে ধরনের অত্যাচার দোষীপাখির উপর যেন না করা হয় তবে অত্যন্ত একটা ভালো কাজ করেছেন প্রদ্যুৎ কিশোর মানিক দেব বর্মা যে তিনি অভিযোগ করেছেন এবং এফআইআর লিখিত অভিযোগ করেছেন যে তার দোষীর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য শতাব্দী ধন্যবাদ আপনারা শুনলেন অর্থাৎ এই যে সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়াতে যে একটি যুবক জনজাতির যুবক সে কিন্তু এটি কুকুরকে গাছের ঢালের ঢালের সঙ্গে পিটিয়ে খুন করেছে এবং সে নিয়ে রীতিমতো সোশ্যাল মিডিয়াতে চোরগুলো পড়েছে এবং তারপরেই মহারাজা প্রতুত কিশোর দেববর্মন তিনি আজকে এফআইআর দায়ের করেছেন এবং তিনি বলেছেন যে দোষীদের জন্য কঠোর শাস্তি দেওয়া হয় সেই দাবিটাই আজকে তিনি রেখেছেন নিয়ে শেষে শব্দ একটি বিজ্ঞাপন বিরতি সঙ্গে থাকুন